যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের খার্কিভে শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ। এমন পরিস্থিতিতে মা বাবার হাত ধরে সশরীরে স্কুলে যাচ্ছে শিক্ষার্থীরা। তাদের জন্য বানানো হয়েছে মাটির কয়েক ফুট নিচে নিরাপদ স্কুল, যেখানে আছে নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা। প্রথম দিন স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত 6 বছরের মারিয়া ইয়াকুনকিনা। যুদ্ধাবস্থায় মেয়ে স্বাভাবিক জীবনের সুযোগ পাওয়ায় সন্তুষ্ট শিশুটির মা।
স্কুলটি তিনতলা নিচে, তাই আমরা মনে করি এটি নিরাপদ। আজ আমার মেয়ের স্কুলে প্রথম দিন। আমি চাই সে তার স্বাভাবিক স্কুল জীবন ফিরে পাক।
এই স্কুলে আছে বোর্ডযুক্ত জানালাসহ অ্যাপার্টমেন্ট ব্লক। শিশুদের জন্য রয়েছে বালুর গর্ত। এয়ার রেইড অ্যালার্ট বাজার সময় শিক্ষক আর ছাত্ররা যেন দ্রুত আধুনিক সরঞ্জাম সহ নিরাপদ ক্লাসরুমে চলে যেতে পারে। খার্কিভের মেয়র জানান, শহরে আরও ভূগর্ভস্থ স্কুল নির্মাণের কাজ চলছে, যাতে শিক্ষার্থীরা নিরাপদে পড়াশোনা করতে পারে। এবার 17,000 শিশু সশরীরে ক্লাসে অংশগ্রহণের সুযোগ পাচ্ছে বলে জানান তিনি।
আমরা 7টি ভূগর্ভস্থ স্কুল বানিয়েছি, 6টি মেট্রো স্টেশনকে ক্লাসরুমে পরিণত করেছি। আরও 3টি স্কুল আগামী জানুয়ারিতে চালু হবে।
2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন জুড়ে রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শুরুর পর স্কুল থেকে বঞ্চিত শিশুরা। তাই যুদ্ধকালীন এই স্কুলগুলো ইউক্রেনের শিশুদের জীবনে নতুন আশার বাতিঘর হিসাবে দেখছে অভিভাবকরা।